আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। nodepay নিয়ে অনেকের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আপনারা জানেন যে nodepay ছয়ই জানুয়ারি হচ্ছে তারা লিস্টিং করবে, এরকম একটা তথ্য কিন্তু তারা জানিয়েছে। এবং এরই মধ্যে আমাদের কিন্তু মাথায় চলে এসেছে যে গ্যাস ফি কত লাগবে বা গ্যাস ফি লাগবে কিনা। এ টু জেড যত আপডেট রয়েছে সবগুলো আপডেট কিন্তু আমরা এই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ ছাড়াই দেখতে হবে। তো nodepay আমরা সিজন ওয়ান এবং সিজন টুতে কিন্তু কাজ করেছি। এখন কিন্তু বর্তমানে সিজন থ্রি চলছে এবং এই সিজন থ্রিতে যারা নতুন রয়েছে তারা কাজ করতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই কাজ করতে পারবেন, কারণ আপনারা জানেন যে প্রত্যেক সিজনে কিন্তু নতুনভাবে শুরু হয়, আর আপনি প্রত্যেক সিজনের শুরু থেকেই আপনি কিন্তু কাজ নতুনভাবে করতে পারবেন। যেরকম সিজন ওয়ান এবং সিজন টু শেষ হয়ে গিয়েছে এবং সিজন থ্রি শুরু হয়েছে, আপনি চাইলে এখন নতুনভাবে কিন্তু কাজ করতে পারবেন। তবে সিজন ওয়ান এবং সিজন টু এর যে হিসাবটা সেটাকে আলাদাভাবে তারা হচ্ছে লিস্টিং করছে, মানে সিজন থ্রিটা হচ্ছে এই লিস্টিংয়ের আওতায় পড়ছে না, সিজন থ্রিটা কিন্তু পরের পরবর্তীতে লিস্টিং হবে। তবে সিজন ওয়ান এবং সিজন টুটা কিন্তু ছয়ই জানুয়ারি লিস্টিং হবে, সেটা কিন্তু তারা জানিয়েছে। এবং এখান থেকে আমাদের কত গ্যাস ফি লাগতে পারে, আপনারা জানেন যে nodepay সোলানার সাথে কিন্তু তারা লিস্টিং হচ্ছে এবং এখানে সরাসরি তারা কোনো এক্সচেঞ্জার এখানে দিবে না। তারা প্রথমত এখান থেকে তা আমরা যে ওয়ালেটটা কানেক্ট করেছি সেই ওয়ালেটে আমাদের টোকেনটা নিয়ে যেতে হবে, তারপর ওখান থেকে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে আপনারা ট্রান্সফার করে আপনারা সেটাকে সেল করতে পারবেন। এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখান থেকে আপনারা চেক করতে পারবেন আসলে সিজন ওয়ানে আপনারা কত টোকেন পেয়েছিলেন। এই যে দেখেন সিজন ওয়ানের টোকেনের হিসাব এটা, এবং সিজন টুটা এখনও কিন্তু হিসাব চলছে, ক্যালকুলেশন চলছে। এটা কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে এটা জানতে পারবো যে সিজন টুতে আমরা কত পেয়েছি। তো এর জন্য আমরা এখান থেকে সরাসরি এই যে এখান থেকে আমরা আর্নিং অপশনে যাব। আর্নিং অপশনে গেলে নিচে যদি আমরা আসি তাহলে দেখতে পারবো যে এটা কিন্তু সিজন টুটা কিন্তু ক্যালকুলেশন চলছে। এই যে দেখেন সিজন টুটা কিন্তু ক্যালকুলেশন চলছে, আর হচ্ছে সিজন থ্রিটা এক তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে, এক তারিখ থেকে শুরু হয়েছে এবং এটা কিন্তু কবে শেষ হবে সেটাও কিন্তু আপনারা পরবর্তীতে জানতে পারবেন, তারা জানিয়ে দিবে। তো এখান থেকে আসলে আমাদের গ্যাস ফিটা কত লাগবে, তো দেখেন এখান থেকে আপনারা যেটাতে কানেক্ট করেছেন ওয়ালেট যেটাতে কানেক্ট রয়েছে এই ওয়ালেটটা হচ্ছে আসলে কোন ওয়ালেটটা আপনার অবশ্যই সেটা আগে ঠিক করতে হবে যে আসলে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করেছিলেন। তো এইখান থেকে আমরা ফ্যান্টম যে ওয়ালেট রয়েছে সেটা কানেক্ট করেছিলাম, তো সেখানে হচ্ছে আমাদের solana গ্যাস ফি লাগবে। তো গ্যাস ফিটা কত লাগবে বা গ্যাস ফি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, তো প্রথমত আমরা এখান থেকে আমাদের ফ্যান্টমে আমরা প্রবেশ করব, ফ্যান্টম যে ওয়ালেট রয়েছে সেখানে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা এখান থেকে solana যেটা রয়েছে সেই সোলানাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে রিসিভ অপশন আসবে। আসার পর এই যে আমাদের যে ওয়ালেটের অ্যাড্রেসটা এটার সাথে মিলাবেন যে আসলে আপনার nodepay যেটা আপনি অ্যাড করেছেন সেটার সাথে মিল রয়েছে কিনা। যদি মিল থাকে এটাকে কপি করে আপনারা জাস্ট এখান থেকে মিনিমাম হলেও এক ডলারের solana হলেও কিনে রাখবেন। মিনিমাম এক ডলার থেকে পাঁচ ডলার আপনারা রেখে দিবেন আপনাদের ওয়ালেটের ভিতরে, তবে মিনিমাম এক ডলার রাখার চেষ্টা করবেন। তো এই solana কোথায় পাবেন, আপনারা যে কোনো এক্সচেঞ্জার এক্সচেঞ্জার থেকে আপনারা চাইলে ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। বা আপনার যদি এরকম কোনো পদ্ধতি না থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের নিজস্ব একজন অ্যাডমিন রয়েছে, তার কাছ থেকে চাইলে কিনে নিতে পারেন, খুব ইনস্ট্যান্ট আপনারা তার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তার কাছ থেকে চাইলে আপনারা নিয়ে কিনে নিতে পারবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদেরকে আমি বলি, সবসময় বলি যে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সকল আপডেট দেওয়ার চেষ্টা করি এবং দেখেন যত মাইনিং প্রজেক্টের আপডেট রয়েছে সবগুলো দেওয়ার চেষ্টা করি এবং কোনটা লিস্টিং হচ্ছে, কোনটায় ভালো পেমেন্ট দিতে পারে সকল কিছু, এবং যে সমস্ত ছোট ছোট মাইনিং প্রজেক্টগুলো আমরা ইউটিউবে দিই না সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে অবশ্যই দিয়ে থাকি। তো এজন্য আপনারা অবশ্যই জয়েন থাকবেন টেলিগ্রামে, লিঙ্ক ও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখান থেকে দেখেন আমাদের যে সিজন টুটা, সেই সিজন টু এর এবং সিজন ওয়ানের যে পেমেন্টটা সেটা কিন্তু একসাথে আমরা পেয়ে যেতে পারি এবং পেয়ে যাব। আর এটাতে কিভাবে জয়েন হতে হয়, যারা নতুন রয়েছেন, যারা এক্সাইটেড রয়েছেন এটার উপরে, তারা হচ্ছে কিভাবে জয়েন হতে হয় সেটা নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। এখানে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা নিয়েও ভিডিও রয়েছে, সেটাও কিন্তু দেখে আসতে পারেন। সেই দুইটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে সুন্দরভাবে এখান থেকে জয়েন হতে পারবেন। আর এখানে যে আপডেটটা আপনাদেরকে দিলাম সেটা হচ্ছে এখান থেকে কিন্তু যে গ্যাস ফির কথাটা সেটা আপনাদেরকে বলেছি। আর এটা হচ্ছে লিস্টিং হচ্ছে, বিটগেটের লিস্টিং হচ্ছে, এরকম অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হচ্ছে। এবং এটা যে রেটটা, সেই রেটটা কিন্তু খুব ভালো একটা রেট রয়েছে। আপনারা জানেন যে nodepay এখান থেকে খুব একটা খারাপ পেমেন্ট করবে না, খুব একটা ভালো পেমেন্ট করবে বলে আশা করা যাচ্ছে। তো এই যে আপডেটগুলো জানানোর কথা ছিল সেগুলো কিন্তু আপনাদের মোটামুটি জানিয়ে দিলাম, কারণ হচ্ছে এখান থেকে হয়তো আরও অনেক কিছু মিসিং হয়ে গেছে যেগুলো হয়তো বলা হয়নি। তো সেগুলো হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভাই এই বিষয়টা বললেন না, এই বিষয়টা একটু বলে দেন, ঠিক আছে। সো সে বিষয়টা অবশ্যই আপনাদের বলে দিব, অথবা টেলিগ্রামে জয়েন থাকবেন, সেই বিষয়টা আপনারা কমেন্ট করবেন, সে বিষয় নিয়ে আপনাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এখান থেকে nodepay যে রেটটা সেটা কিন্তু আপ ডাউন হচ্ছে, অনেক সময় zero point zero five sorry zero point five U S D মানে পঞ্চাশ সেন্ট, এরকমভাবে চল্লিশ সেন্ট, তিরিশ সেন্ট এরকম ওঠানামা করছে, অনেক সময় এক ডলারের কাছাকাছি চলে গিয়েছে এর রেটটা। তবে লিস্টিং হওয়ার সময় বোঝা যাবে আসলে কেমন এটা রেট পায়। তো পরবর্তী কী আপডেট আসে অবশ্যই জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।